আজকের গল্পের শুরুটা হয় একটা জঙ্গলে, যেখানে সব পশু পাখি অনেক শান্তিতেই বসবাস করে। একদিন সেখানকার একটা বানর দেখে যে সে মানুষের মতো কথা বলতে পারে, কিন্তু সে তো এটা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। এই জন্য সে অনেক খুশি হয়ে প্রথমেই চলে যায় তার বন্ধু হাতির কাছে। তখন হাতিও তার সাথে সেমভাবে কথা বলতে শুরু করে, আর এর মানে হলো হাতিও এখন থেকে কথা বলতে পারছে। এইবার তারা দুজনে মিলে কিছুই বুঝতে পারছিল না যে হঠাৎ করে তারা এরকম কথা বলতে কেন পারছে। ঠিক তখনই হাতি কিছু একটার আওয়াজ শুনতে পায়। তারা দুইজন এই আওয়াজটার পিছু করতে করতে একটা ঝোপের পেছনে পৌঁছে যায়। ওই ঝোপের ভেতর থেকে কারো কান্নার আওয়াজ আসছিল। এরপরে ওই ঝোপটার ভেতর থেকে একটা ব্লু কালারের এলিয়েন বেরিয়ে আসে। এই এলিয়েনটার নাম পিনিক। হঠাৎ করে এরকম একটা ক্রিয়েচারকে দেখে তো তারা দুইজন মানে হাতি আর বানর প্রচণ্ড ভয় পেয়ে যায় আর তার থেকে বেশ খানিকটা দূরেও চলে যায়। এরপর আবার আস্তে আস্তে তার কাছে এসে জিজ্ঞেস করে, এই তুমি কাঁদছো কেন? তখন পিনিক তাকে বলে যে আমি অনেক দূরের আকাশ থেকে এসেছি, কিন্তু এখানে এসে হারিয়ে গিয়েছি, আমি আমার বাড়িতে ফেরত যেতে চাই। এরপর এই পিনিক তার কাছে থাকা একটা জাদুর বস্তু দেখায় আর বলে যে তোমরা এই কারণে কথা বলতে পারছো, কারণ এই বস্তুটার আশেপাশে যদি কোনো জীবজন্তু থাকে তারা মানুষের মতো কথা বলতে পারবে। বানর তো এটা দেখা মাত্রই ওই এলিয়েনের কাছ থেকে ওই বলটা নিয়ে নেয় আর সমস্ত জীবজন্তুদের কাছে গিয়ে ওটা টেস্ট করতে থাকে আসলেই তারা কথা বলতে পারে কিনা। এরপরে আবার বানরটা লক্ষ্য করে যে পিনিককে অনেক উদাসীন মনে হচ্ছে, তাই সে তার ওই বলটা আবারও তাকে ফিরিয়ে দেয়। এরপর সেখানে বানরের সব বন্ধুরা চলে আসে। এরপর পিনিক তাদের সবাইকে বলে যে আমি ওই প্ল্যানেট থেকে এখানে একটা মিশন কমপ্লিট করার জন্য এসেছি। বানরটা এখন অনেক এক্সাইটেড হয়ে যায় আর পিনিকের কাছে তার মিশন সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু পিনিক বলে যে আমার মনে হয় তোমার এই বিষয়টা না জানলেও চলবে। তখন বানরটা বলে, তুমি যদি তোমার মিশন সম্পর্কে আমাদেরকে বলো তাহলে আমরা তোমাকে সাহায্য করতে পারি। তখন ওই এলিয়েনটা বলে যে না, আমার কারোর সাহায্যের দরকার নেই, কারণ আমার স্কর্ডিয়ানদের কোনো সাহায্যের প্রয়োজন হয় না, আর এই মিশনটা আমাকে একাই কমপ্লিট করতে হবে। প্লিজ তোমরা সবাই আমাকে একটু একা ছেড়ে দাও। এটা বলেই পিনিক সেখান থেকে চলে যায়। কিন্তু বানরটা তো তার কথা শোনে না, সেও তার পিছু করতে থাকে। তাই এবার বাধ্য হয়ে পিনিককে তার এই মিশন সম্পর্কে বানর আর তার বন্ধুদেরকে বলে দিতে হয়। আসলে ওই গোল্ডেন প্ল্যানেটের লোকেরা পিনিককে এখানে পুরো পৃথিবীটাকে কবজা করে এখানকার সবাইকে তাদের গোলাম বানানোর জন্য পাঠিয়েছে। এটা শুনে তখন বানর আর তার বন্ধুরা বলে যে ঠিক আছে, আমরা তোমাকে সাহায্য করব তোমার প্ল্যানেটে ফিরে যাওয়ার জন্য।
এরপর পিনিক সব পশুদের কাছে তাদের নাম জিজ্ঞেস করে, কিন্তু এদের তো কোনো নাম ছিল না। তাই পিনিক এবার তাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম দিয়ে দেয়। এরপর বানরটা তার কাছে জিজ্ঞেস করে যে তুমি এখন ওই প্ল্যানেটে কিভাবে ফিরে যাবে? তখন পিনিক তাকে বলে যে আমি এখানে একটা স্পেসশিপে করে এসেছি, কিন্তু ওটার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, এই কারণে আমি বাসায় ফিরতে পারছি না। কিন্তু যখন আমি আমার মিশন মানে এই প্ল্যানেটকে পুরোপুরি কবজা করতে পারবো, তখনই আমি আমার হোম বাটন প্রেস করতে পারবো, আর ওটার মাধ্যমে আমার লোকেরা সিগন্যাল পেয়ে আমাকে এখানে স্পেসশিপে করে নিতে চলে আসবে। এরপর তারা সবাই মিলে ওখান থেকে সেই স্পেসশিপের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তায় তারা কিছু ওয়াইল্ড অ্যানিম্যালদের মুখোমুখি হয়, যারা সবাই তো একত্রিত হয়ে গান গেয়ে তাকে সেখানে আটকে দেয়। তখন পিনিক তো তার পাওয়ার ব্যবহার করে তাদের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু ঠিক তখনই সেখানে ওই বন্য প্রাণীদের লিডার সেই পিনিককে আটকে দেয়। তখন পিনিক আবার একটু চালাকি করে ওই লিডারের গানের প্রশংসা করতে থাকে। নিজের গানের প্রশংসা শুনে তো ওই লিডার অনেক খুশি হয়ে পিনিককে ওখান থেকে বেশ খুশি মনেই যেতে দেয়। ঠিক তখনই আমরা দেখতে পাই একটা উট পাখির ডিম তাদের দিকেই আসছিল, আর ওটা হাতির পায়ের নিচে পড়ে সেখান থেকে আবার একটা বাচ্চাও বেরিয়ে যায়। আর বাচ্চাটা বেরিয়েই তো বড় পাখিদের মতো উড়তে চেষ্টা করে। তখন ওই বাচ্চাটার মা তাকে বোঝায় যে আরে বাবা, আমরা উট পাখি, আমরা অন্য পাখিদের মতো এভাবে উড়তে পারি না। এটা বলে সে তার বাচ্চাকে জড়িয়ে ধরে। তবে পিনিক যখন এই দৃশ্য দেখে তখন হঠাৎ করেই তার পুরো শরীর কেমন যেন লাইটের মতো চমকাতে শুরু করে। তখন পিনিক তাদের সবাইকে বলে যে খুব দ্রুত স্পেসশিপে যেতে হবে। এরপরে আমরা ওই বানরটার একটা বন্ধু হাম্বোকে দেখতে পাই, যে ওখানে থাকা গমের ক্ষেতের মধ্যে হারিয়ে যাওয়ার কারণে বেশ পিছে পড়ে যায়। সে কথা বলতে পারছিল না, কারণ সে পিনিকের থেকে অনেকটা দূরে চলে এসেছে। তাই ওই বলের শক্তি তার ওপর আর কাজ করছে না। সে তার বন্ধুদেরকে আশেপাশে কোথাও দেখতে পারছিল না। তখন কোনো উপায় না পেয়ে সে একটা ছোট টিলার উপরে উঠে তার বন্ধুদেরকে খোঁজার চেষ্টা করে। তখন দূরে সে একটা আলোর মতো কিছু দেখতে পায়। এরপর সে ওইদিকে ছুটতে থাকে। অন্যদিকে পিনিক ওই হাতিটাকে জিজ্ঞেস করে যে আচ্ছা, ওই পাখিটা কি তার বাচ্চাটাকে জড়িয়ে ধরেছিল? তখন বানরটা তাকে বলে যে ওই মা পাখিটা তার বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে, আর আমরা মাঝে মাঝে এরকম একে অপরকে জড়িয়ে ধরি, কারণ এটা আমাদের বন্ধুত্ব ভালোবাসার বহিঃপ্রকাশ। তখন বানরটা পিনিককে জিজ্ঞেস করে যে কেন তোমরা তোমাদের প্ল্যানেটে একে অপরকে কখনো জড়িয়ে ধরো না? তোমরা একে অপরের কাছে ভালোবাসা কিভাবে প্রকাশ করো? তখন পিনিক তাদেরকে বলে যে আমাদের প্ল্যানেটে এসব কিছু হয় না। আমাদের প্ল্যানেটে ওইসব মানুষদেরই সম্মান করা হয় যারা শুধুমাত্র বিভিন্ন জায়গাতে জিতে আসে।
আর যে যত বেশি প্ল্যানেট জিততে পারবে তার তত বেশি সম্মান। কিন্তু তোমাদের এই প্ল্যানেট বাদে আমি আজ পর্যন্ত একটাতেও জিততে পারিনি। এটা বলার সঙ্গে সঙ্গে পিনিক সেখানে কান্না করতে থাকে আর তাদেরকে বলে যে তোমাদেরও আমাকে হেল্প করার দরকার নেই, তোমরা ফিরে যাও। অন্যদিকে দেখা যায় হাম্বো আবারও কথা বলতে পারছে, কারণ সে হাঁটতে হাঁটতে পিনিকের স্পেসশিপের কাছ পর্যন্ত পৌঁছে গিয়েছে। এরপর যখন সে স্পেসশিপের আরও কাছে আসে তখন সেখানে সে স্কর্ডিয়ান লিডারের একটা প্রতিচ্ছবি দেখতে পায়। সে হাম্বোকে বলছিল যে যখন পিনিক এই প্ল্যানেটটা জিততে পারবে তখন এখানকার সব রানীদেরই আমরা নিয়ে যাব। এটা শোনা মাত্রই তো হাম্বো সেখান থেকে দ্রুত ছুটে যায় তার সব বন্ধুদেরকে আসল সত্যটা বলতে। এদিকে পিনিক দেখতে পায় যে সে তাদের বারবার নিষেধ করা সত্ত্বেও বানর আর হাতি এখনও তার পিছু করেই যাচ্ছে। এটা দেখে পিনিক অনেক খুশি হয়ে যায়, কারণ এখন তারা সবাই একে অপরের বন্ধু হয়ে গিয়েছে। এরপর যখনই সূর্য ডুবে যায় তখন সারাদিন ক্লান্ত থাকার কারণে তো সবাই সেখানে ঘুমিয়ে পড়ে আর পিনিককেও তাদের সঙ্গে নিয়ে নেয়। তখন পিনিকের মনে পড়ে যায় যে সব এলিয়েনরা যদি একবার এখানে চলে আসে তাহলে এখানকার সব প্রাণীদেরই তারা গোলাম বানিয়ে নিয়ে যাবে। এটা মনে পড়তেই তো পিনিক অনেকটা ভয় পেয়ে যায়, কারণ এদের সবাইকে তো সে অলরেডি তার বন্ধু বানিয়ে ফেলেছে। এখন বন্ধুদের সে কিভাবে গোলাম বানাবে বা এদের কিভাবে হত্যা করবে? এই কারণে সে মাঝরাতে তাদেরকে ছেড়ে ওখান থেকে চলে যায়। তবে মাঝরাতে আবার বানর আর হাতির ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই তারা দেখতে পায় যে পিনিক সেখানে নেই। এই কারণে তারা আর কথা বলতে পারছিল না। তাই দ্রুত পিনিককে তারা আবারও খুঁজতে শুরু করে। এদিকে পিনিক তো তার স্পেসশিপ পর্যন্ত পৌঁছে গিয়েছে। স্পেসশিপের মধ্যে ঢুকেই বাটনটাকে প্রেস করে দেয়। অন্যদিকে হাম্বো তো তার বন্ধুদেরকে খুঁজতে খুঁজতে অবশেষে তাদের কাছে পৌঁছে যায়, কিন্তু কথা বলতে না পারার কারণে সে তাদেরকে ইশারায় ওই এলিয়েনদের প্রধান যা বলেছে সেটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা তো কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই তারা উপরের দিকে তাকাতেই অনেক বড় একটা স্পেসশিপ দেখতে পায়। ওটা আসলে পিনিকের হোম বাটন প্রেস করার কারণে পৃথিবীতে চলে এসেছে। এরপর তারা সবাই মিলে তো স্পেসশিপের দিকে যেতে শুরু করে। এরপর ওই স্পেসশিপ থেকে ওই এলিয়েনদের মানে স্কর্ডিয়ানদের লিডার বেরিয়ে আসে। এই লিডার আসলে পিনিকের বাবা। সে বেরিয়ে এসে প্রথমে পিনিককে জিজ্ঞেস করে যে তুমি কি প্ল্যানেট থেকে জিততে পেরেছো? আর যদি জিততে পারো তাহলে তুমি এখনো পর্যন্ত আমাদের কোনো সিগন্যাল কেন দাওনি? আর এখানকার সব প্রাণীদের নিয়ে যাওয়ার জন্য আমরা পুরোপুরি তৈরি। তার এই কথাগুলো তো অলরেডি হাতি আর সেই বানরটা খুব ভালোভাবেই শুনে ফেলে। আসলে যদি কোনো এলিয়েন কোনো প্ল্যানেট জয় করে তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে তাদেরকে সংকেত পাঠাতে হয়, কিন্তু পিনিক এই পর্যন্ত কিছুই করেনি। এই জন্য পিনিকের বাবা তার উপর বেশ সন্দেহ করে। তাই এইবার সে পিনিককে জিজ্ঞেস করে যে সত্যি করে বলো তো, তুমি কি এই প্ল্যানেটটা জিততে পেরেছো আদৌ?
তখন পিনিক বলে যে আমি এই প্ল্যানেট জয় করতে পারিনি, আমি শুধুমাত্র আমার স্পেসশিপটা খারাপ হয়ে যাওয়ার কারণে আপনাদের সবাইকে ডেকেছি। এটা শুনেই তো এই লিডারের পিনিকের ওপর প্রচণ্ড রাগ হয়ে যায় আর এইবার সে সিদ্ধান্ত নেয় সে নিজেই এই পৃথিবীটাকে জয় করবে। তখন পিনিক তার বাবাকে আটকে দিয়ে বলে যে এই কাজ করো না, এই প্ল্যানেটে প্রত্যেকটা জীবই বেশ ভয়ানক এবং বিপজ্জনক, আর তাদেরকে হারানো এতটা সহজ নয়। তাই এইবার লিডার তো এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, সেই সঙ্গে পিনিককে এখানে না রেখে অন্য কোনো প্ল্যানেটে পাঠিয়ে দেওয়ার জন্য সঙ্গে করে নিয়ে যায়। এদিকে ওই বানর আর হাতি সহ তার সব বন্ধুরা কেউ তো বুঝতে পারছিল না যে পিনিক তাদেরকে কেন মিথ্যা কথা বলছে। তবে ওই বানরটা একটু পরেই বুঝতে পারে যে পিনিক তাদেরকে বাঁচানোর জন্যই আসলে তার বাবাকে এসব কথা বলছে। এদিকে পিনিক যখন তার স্পেসশিপে প্রবেশ করে তখন সেখানে থাকা সব এলিয়েনরা পিনিককে অনেক অপমান করতে থাকে এই প্ল্যানেটটা জয় করতে না পারার জন্য। তাদের সবাইকে দুর্বল বলে অনেক মজাও করে। এরপর তার বাবা যখন পিনিককে অন্য কোনো প্ল্যানেটে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, ঠিক সেই সময় বানর আর হাতি তার সব বন্ধুদেরকে নিয়ে স্পেসশিপের দরজা ভেঙে ভেতরে চলে আসে আর ওই লিডারকে বলে যে পিনিককে আপনারা প্লিজ ঘরে নিয়ে যান, কারণ সে কিন্তু আমাদের এই প্ল্যানেটটাকে জয় করেছে। এটা শুনে পিনিক এবার তার বাবাকে সত্যি কথাটা বলে দেয়, আমি প্ল্যানেটটা জিতে তো নিয়েছি, কিন্তু আমি কোনোভাবেই আমার বন্ধুদের গোলাম হতে দেব না, এদের সবাইকে আমি মুক্ত করব। তখন তার বাবা বলে যে তোমার মন মতো তো আর সবকিছু করা যাবে না, আমরা কোনোভাবেই কয়েদিদেরকে এভাবে ছাড়তে পারি না। এটা শুনে পিনিক বলে যে যেহেতু আমি এই প্ল্যানেটটাকে জয় করেছি তাই এটা এখন আমার প্ল্যানেট, আমি যা ইচ্ছা তাই করতে পারবো, তাই আমি চাই না কোনোভাবে আমার বন্ধুদেরকে গোলাম করে রাখা হোক। ঠিক তখনই তার বাবা বলে যে তুমি তো এখনো পর্যন্ত ঠিকভাবে প্ল্যানেটটাই জয় করতে পারোনি, কারণ যদি পারতে তাহলে তুমি এতক্ষণে একটা স্টার লঞ্চ করে ফেলতে। তাই এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি নিজেই এই প্ল্যানেটটাকে জয় করব, তোমাকে দিয়ে আর হবে না। এরপর পিনিকের বাবা সেখানে একটা অস্ত্র বের করে আর সবাইকে এটার সামনে থেকে সরে যেতে বলে, কিন্তু ঠিক তখনই ওই হাতিটা তার কাছ থেকে গানটা ছিনিয়ে নেয়, যেটা দেখে তো সব এলিয়েনরা ভয় পেয়ে যায় এবং তার সামনে থেকে সরে যেতে শুরু করে। কিন্তু ঠিক তখনই ভুলবশত হাতিটার হাত থেকে স্পেসশিপের মধ্যে বন্দুকের ট্রিগারটা প্রেস হয়ে যায়, যার কারণে তো স্পেসশিপটা পুরোপুরি ভেঙে যায় আর সঙ্গে সঙ্গে হাতিটাও স্পেসশিপ থেকে বাইরে বেরিয়ে পড়ে। আর এই সব কিছুর মাধ্যমে পিনিকের সেই স্টারটাও নিচে পড়ে যায়। এদিকে কিছু এলিয়েনরা তখন পিনিককে ধরে নেয় আর পিনিককে বাঁচাতে তখন তার বন্ধুরা মানে বানর আর বাকি সবাই মিলে তাদের বিরুদ্ধে লড়াই করতে শুরু করে।
পিনিক তখন তার কাছ থেকে ছাড়া পেয়ে তার সেই স্টারটা খুঁজতে শুরু করে, কিন্তু সেই সময় পিনিকের বাবা মানে এলিয়েনদের লিডার নিজের স্টারটা ওই পৃথিবীতে লঞ্চ করার চেষ্টা করছিল। এটা দেখতে পেয়ে তো বানরটা দ্রুত গিয়ে তার কাছ থেকে স্টারটা ছিনিয়ে নেয় আর দ্রুত স্পেসশিপ থেকে বাইরে বেরিয়ে আসে। তখন এলিয়েনদের লিডার ওই স্টারটাকে নেয়ার জন্য বানরের পিছু করতে শুরু করে। এদিকে ওই বানরটা হাতিটাকে দেখতে পেয়ে বলে যে যেভাবেই হোক তোমরা পিনিকের স্টারটাকে তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করো। এটা শুনে ওই বেবি উট পাখিটা তার মাকে রিকোয়েস্ট করতে থাকে যে আমি ওই স্টারটাকে আকাশে গিয়ে পিনিকের কাছে পৌঁছে দিয়ে আসবো। প্রথমে তো তার মা রাজি হচ্ছিল না, কিন্তু পরে তার বাচ্চার এরকম জিদ দেখে সে রাজি হয়ে যায়। এরপর ওই হাতিটা তার সুরের বাতাস দিয়ে চেষ্টা করে উট পাখিটাকে ওই প্ল্যানেট পর্যন্ত পৌঁছে দেওয়ার। অনেক কষ্ট করে বেশ বাধা বিপত্তি পার করে কোনোভাবে সে পৌঁছে যায় আর দ্রুত গিয়ে স্টারটা পিনিকের কাছে ফিরিয়ে দেয়। কিন্তু ওই সময় আবার এলিয়েনদের লিডার বানরটার কাছ থেকে তার স্টারটাকে ছিনিয়ে নেয়। আর এইদিকে যখন পিনিক তার নিজের স্টারটাকে লঞ্চ করতে যাচ্ছিল তখন সেখানে কিছু এলিয়েনরা এসে তাকে বাধা দেয় আর তার কাছ থেকে স্টারটাকে ছিনিয়ে নেয়। একটু পরেই দেখা যায় যে এলিয়েনদের লিডার তার স্টারটাকে পৃথিবীতে লঞ্চ করে দিয়েছে। এটা দেখে তো সেখানকার বাকি সব এলিয়েনরা অনেক খুশি হয়ে যায়। তখন পিনিক তাকে বলে যে আপনি যতই আপনার স্টারকে আকাশে লঞ্চ করে দেন না কেন, এখনও পর্যন্ত আপনি এখানকার কোনো প্রাণীদেরই হারাতে পারেননি। তখন তার বাবা বলে যে আরে এসব দুর্বল প্রাণীদের হারানো আমার বাঁ হাতের খেল। এটা শুনে পিনিক তাকে বলে যে এইসব আপনার ভ্রান্ত ধারণা, কারণ তাদের কাছে একটা ভয়ঙ্কর অস্ত্র আছে যেটা খুবই শক্তিশালী, আর আমি এরকম অস্ত্র কিন্তু আজ পর্যন্ত কোথাও দেখিনি। এটা বলে সে তার বাবাকে জড়িয়ে ধরে আর তাকে ভালোবাসতে শুরু করে, যার কারণে তো তার বাবা সেখানে ইমোশনাল হয়ে কান্না করতে শুরু করে। আর সঙ্গে সঙ্গে দেখা যায় তার শরীরের রঙও পরিবর্তন হতে শুরু করেছে। এরপর সেও পিনিককে অনেক আদরের সঙ্গে জড়িয়ে ধরে, তাকে তখন অনেক বেশি হ্যাপি দেখাচ্ছিল। এরপর তো সে বাকি সব এলিয়েনদেরকে জড়িয়ে ধরার জন্য তাদের দিকে ছুটতে শুরু করে আর এরপর এক এক করে সবাইকে জড়িয়ে ধরে, তাদের মাঝখানে ভালোবাসা ছড়িয়ে দেয়, যার কারণে তাদের সবার শরীরের রং পরিবর্তন হয়ে হলুদ হয়ে যায়। এরপর তার বাবা নিজেই পিনিককে বলে যে এখন তুমি তোমার স্টারটাকে পৃথিবীতে লঞ্চ করতে পারো। তখন পিনিক তার বাবাকে বলে এই প্ল্যানেটটা আমাদের নয়, যারা এখানে থাকে তাদের জায়গা আমরা এইভাবে দখল করে নিতে পারি না। কিন্তু তখন তার বন্ধুরা বলে যে আমরা সেই রশ্মিটা দেখতে চাই। তাদের কথা শুনে এরপর পিনিক তার স্টারটাকে আকাশে লঞ্চ করে দেয় আর দেখা যায় যে আকাশে তাদের সবারই সুন্দর একটা প্রতিচ্ছবি তৈরি হয়ে গিয়েছে। এরপর পিনিক তাদের সবাইকে জড়িয়ে ধরে। এরপর পিনিক তার সব বন্ধুদেরকে একটা করে গিফট দেয় আর সব এলিয়েনরাও ওখান থেকে বেশ খুশি মনেই চলে যায়। এখন সব প্রাণীরাও তাদের জঙ্গলে বেশ হাসি খুশিভাবেই বসবাস করতে শুরু করে। এরই মধ্য দিয়ে আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটা শেষ হয়ে যায়।